সোনামার পুজোর বাজার, সোনামার জন্য কি কেনাকাটি করা আছে কিচ্ছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আমি একদম সময় পাচ্ছিলাম না, তাই জন্য ভিডিও করতে পারিনি। এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা, সোনামা এদিকে কাঁইকুই করছে, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর আজকে হচ্ছে ষষ্ঠী, ষষ্ঠীর দিন রাত্রি সাড়ে এগারোটার সময় আমি ভিডিওটা করছি। তো এই ভিডিওটা তোমরা আগামীকাল পাবে। তো চলো দেখাই কি কি বাজার। আমি যেতে পারিনি বাজারে, যা এনেছে তোমাদের দাদা পছন্দ করে নিয়ে এসছে। তো চলো এক এক করে সোনামার ড্রেসগুলো তোমাদেরকে দেখাই। অলরেডি আজকে একটা কিন্তু ও পরে ফেলেছে। সবার প্রথমে দেখো এই যে কিউটস একটা ড্রেস, যেটা ওর যদিও বড় হয়েছে, তো এই যে দেখো একদম কিউটস একটা ড্রেস। আর ড্রেসগুলো, সোনামার ড্রেসগুলো কেমন আছে সেগুলো কিন্তু কমেন্টস করে তোমরা আমাকে জানাবে। তো এই যে এই একটা কিউটস ড্রেস, আর ফটাফট করে চলো দেখিয়ে দিই তোমাদেরকে। এই একটা গেল, এই হচ্ছে একটা ফুল হাতা, এই একটা ড্রেস, সঙ্গে আছে এই যে প্যান্ট। ওদিকে কাইকুই করছে বুঝতে পারছো, তাই ফটাফট করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ফটাফট করে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
এই একটা সুন্দর কিউটসা, এরকমই হলুদ একটা ছিল সেটা আজকে পরেছে। আর এই যে প্যান্ট সঙ্গে, এই যে দেখো এই হচ্ছে প্যান্ট। কটা হলো? তিনটে, একটা পরে ফেলেছে চারটে। এই একটা ফুল ড্রেস, এর সঙ্গে হচ্ছে ফুল প্যান্ট। এই যে তো ফুল ড্রেসগুলো এখন করতে পারবে না, ফুল ড্রেসগুলো থাকবে। এই গেল, আর কি আছে? হ্যাঁ নিচ্ছি, দাঁড়াও একটুখানি, দাঁড়াও দুই সেকেন্ড দাঁড়াও। এই একটা ড্রেস, এটা এখন খুলছি না। এই যে দেখো ড্রেসটা কিন্তু দেখতে খুবই সুন্দর, দেখতে পাচ্ছ দেখো। আর সঙ্গে এই প্যান্ট, এটা আমাদের পাশের বাড়ি থেকে দিয়েছে ওকে। তো এই যে কতগুলো হলো তোমরা কাউন্ট করো, আমি নিজেই ভুলে যাচ্ছি যে কতগুলো হলো। এই একটা কিউটসা ড্রেস, যেটা আমার খুব পছন্দ হয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু এই ড্রেসটা, ভীষণ সুন্দর, দেখতে পাচ্ছ গ্যালিজ দেওয়া। আরও একটা আছে, শেষ হয়নি। ঠাকুর কিন্তু একটাও দেখতে যেতে পারবে না, কিন্তু এত জামা কখন পরবে ঠিক নেই। এই একটা, এটার কালারটাও খুবই সুন্দর, আর জামাগুলো এত সফট, এত সুন্দর না। এই যে এই আর একটা দেখো, ও বাবা, ওর সঙ্গে প্যান্টটা দেখো, এই যে প্যান্টটা। এই হচ্ছে দুখানা জুতো নিয়ে এসছে, এই যে একটা, একটা না দু দুটো জুতো নিয়ে এসছে। মাথার ফুল তিনটে, এই একটা, এই একটা, আর একটা রাখা আছে সাদা, যেটা তোমাদেরকে এখন দেখাতে পারলাম না। তো চলো, এগুলো কি ব্যাপার, শেষ সোনামার পূজার ড্রেস কমপ্লিট। তোমরা কাউন্ট করো কটা হয়েছে, আমি কিন্তু কাউন্ট করে নিই, একটা অলরেডি পরে ফেলছে। তো চলো টাটা, গুড নাইট।